নবী বলে মৌমাছি সরিষার রস, তিক্ত লাগে রস লাগে কসকস। নবী বলে মৌমাছি সরিষার রস, তিক্ত লাগে রস লাগে কসকস। সেই রসে সেই কষে কিসে মোরে বলো মৌঝা। আমাকে বলো আগে জানিতে বাসনা জাগে। আমাকে বলো আগে জানিতে বাসনা জাগে। এমন কথা নাই আমি শুনেছি রে মৌমাছি।
মৌমাছি, মৌমাছি রে, যাও কোথায় দলে দলে নাচি নাচি রে। মৌমাছি, মৌমাছি, মৌমাছি রে, যাও কোথায় দলে দলে নাচি নাচি রে।
মৌমাছি বলে নবীজির নিকটে সরিষা ফুলের রস তিক্ত বটে। মৌমাছি বলে নবীজির নিকটে সরিষা ফুলের রস তিক্ত বটে। সেই রস মুখে পুরে চাকে ফিরে যায়, পথে আপনার দরুদ পাঠ করি তাই। সেই রস মুখে পুরে চাকে ফিরে যায়, পথে আপনার দরুদ পাঠ করি তাই। মোহাম্মদ নবীর পরশে সরিষা ফুলের রসে,
মোহাম্মদ নবীর পরশে সরিষা ফুলের রসে।
সরিষা ফুলের রসে মধু হয় তিতা কষে চাকর চিরে। মধু হয় তিতা কষে খেয়ে বাঁচি রে। মৌমাছি,
মৌমাছি, মৌমাছি রে, যাও কোথায় দলে দলে নাচি নাচি রে। মৌমাছি, মৌমাছি, মৌমাছি রে, যাও কোথায় দলে দলে নাচি নাচি রে।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লি আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লি আলাইহি ওয়া কয় সরকার শাহ নবীর প্রেম, কয় সরকার শাহ বড় দরুদ নবীর প্রেম, যে নবীর উম্মত মোরা হয়েছি রে, যে নবীর উম্মত আমরা হয়েছি রে, যে নবীর উম্মত আমরা হয়েছি রে,
আর সেই নবীর উম্মত আমরা হয়েছি।
যে নবীর উম্মত আমরা হয়েছি রে, মৌমাছি
মৌমাছি মৌমাছি রে, নাচি নাচি রে, মৌমাছি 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 রে, রাম খাইলে বলে নাচি নাচি রে।
সরিষা ফুল বনে নবী, ও নবী, নবী আমার, ও ও ও নবী। সরিষা ফুল যাই মধু আহরণে,
সরিষা ফুল
সরিষা ফুল বনে যাই মধু আহরণে, যে মধু দূরবীনে খেয়ে বাসি রে, যে মধু তুলে এনে চাকরসি রে।
মৌমাছি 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 রে, রাম খাইলে বলে নাচি নাচি রে, মৌমাছি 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 রে, রাম খাইলে বলে নাচি নাচি রে।
বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি আলাইহি ওয়া আলাইহি ওয়া আলিহি। হ্যালো, দয়াল বাবা মাখন নুরি শাহ বাবার দরবার থেকে 200 টাকা দিয়েছেন। শহীদ শাহ তার মহব্বতে আরো 200 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই বর্তমানে বাউল আকাশের দুর্যোগের ঘন ঘটা, পুরস্কার পাইলে চাঙ্গা থাকে মনটা। তো যারা দিলেন তাদের প্রতি সালাম, যারা দিলেন না তাদের প্রতিও সালাম। আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো, ঠিক আছে। আমি প্রথমেই আমার আল্লাহ রাসূলকে স্মরণ করছি, তার সাথে পাক পাঞ্জাতন আহলে বায়াত হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, যারা এখানে আছেন প্রত্যেকের প্রতি সালাম রেখে হযরত দয়াল বাবা লালপুরি শাহ, মাখন শাহ নুরি, ওনাদের সকলের প্রতি আমি আমার দোয়া চাই, দয়া চাই। আজকে যার সাথে গান করব বলে আশা করে এসেছি, আমার শাহ আলম বাবাজি, বর্তমানে বাংলাদেশের এত বড় মাপের একজন শিল্পী, আল্লাহ তাকে দান করেছেন। যেখানে যাই সেখানেই তার নাম গুণগান শুনতে পাই। তার সাথে তো আমি গান গাবো, আমার সেই বয়স আর নাই, বয়স এখন কইরা গেছে না বাইরা গেছে কোনটা তা জানি না, তবে আমার মনে হয় বয়স কইমাই গেছে, বাড়ে নাই। যাই হোক, এখন বিষয়টা হলো আজকে এখানে আসার উদ্দেশ্যটা একমাত্র শাহ আলম বাবাজি। কারণ শাহ আলম বাবাজিকে আমি বায়না করেছিলাম যেদিন আমার ছেলে ওসমান আমাদের কাছে গিয়েছিল, বলল শাহ আলম বাবাজিকে চাই, তাই আমি ওনাকে বায়না করে দিয়েছিলাম, তাই আসতে বাধ্য হয়েছি। আর বিশেষ করে ওসমান ভক্তের অধীনস্থ ভগবান, ভক্তের অধীন না হয়ে পারি না। ভক্ত যখন ডাকে সাড়া না দিয়ে পারি না। ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প।
এখন বিষয়টা হলো, এই জন্য আসতে বাধ্য হয়েছি, কারণ শারীরিক দিকে বেশি একটা ভালো না। গত 4 দিন ধরে জ্বর, কালকে মেডিকেল গেলাম, মেডিকেল যাওয়ার পরে বলে আপনার গানই গাইতে পারবেন না। আমি গান আমার ধ্যান, গান আমার প্রাণ, গান যদি না গাইতে পারি তাহলে কেমন হইল? কিন্তু মরলেও আমার যাইতে হবে, যদি মারাও যাই স্টেজে মারা যাবো, তবু আমার যাইতে হবে। তাই আসছি, আপনারা সবাই দোয়া রাখবেন। হযরত দয়াল বাবা লালপুরি শাহ, ওনার কাছে দয়া চাই, দোয়া চাই। আজকের কমিটিতে যারা আছে প্রত্যেকের কাছে সালাম দোয়া চেয়ে আমি আমার কাজ শুরু করছি। আমি আমার সালাম বাবাজিকে বলবো, বাবাজি আপনি তো একজন বর্তমান যুগের কিং শিল্পী, যার কোনো তুলনা হয় না। আমি কিন্তু আপনার পক্ষে তেমন কিছু না, তবে যদি প্রয়োজন হয় আমি যদি আমার শারীরিক দিয়ে গান যদি না গাইতে পারি, তার জন্য আমি বাড়ির থেকে দুজন শিল্পী সাথে করে নিয়ে আসছি, যাতে সালাম বাবাজির কোনো কষ্ট না হয়। ইনশাল্লাহ আপনাদের কোনো গানের ক্ষতি হবে না, হইতে দিব না ইনশাল্লাহ। শাহ বাবা দোয়ায়। দিনহীন কাঙ্গাল আমি ডাকি তোমার নাম ধরে,
দীনহীন কাঙ্গাল আমি ডাকি তোমার নাম ধরে,
দিনহীন কাঙ্গাল আমি ডাকি তোমার নাম ধরে, আমার সালাম পৌঁছে যেন ডাকি তোমার।
দয়া তোমার দরবারে গো মাওলা, তোমার দরবারে, দয়াল তোমার দরবারে গো মাওলা, তোমার দরবারে পৌঁছে
আমি প্রথমে বন্দনা করি প্রভু তোমায় স্মরণ করি,
প্রথমে বন্দনা করি
প্রথমে বন্দনা করি, প্রভু তোমায় স্মরণ করি, বড় পীরের চরণবন্দি ভক্তি দেই তার দরবারে। আমার খাজা বাবার পাক দরবারে সালাম ভক্তি নত শিরে। খাজা বাবার পাক দরবারে সালাম ভক্তি নত শিরে। সোলেমান শাহ নামটি ধরে ডাকি বাবা তোমারে।
সোলেমান শাহ নামটি ধরে ডাকি বাবা তোমারে।
সোলেমান শাহ নামটি ধরে আমি ডাকি বাজান তোমারে। আমার আজকে সভা করে আছেন যারা, আমার সালাম নিবেন তারা। সভা করে আছেন যারা, আমার সালাম নিবেন তারা। আজকে দোয়া করবেন সব কর্তারা, সালাম দেই সবার তরে।
দোয়া করবেন সব কর্তারা, সালাম দেই সবার তরে।
দোয়া করবেন সব কর্তারা, সালাম দেই সবার তরে। আমার লালপুর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। আমার লালপুর পাক দরবারে সালাম জানাই নত শিরে। গান কমিটি আছেন যারা, সালাম নেন গ্রহণ করে।
গান কমিটি আছেন যারা, সালাম দেই সবার তরে।
ওগো গান কমিটি আছেন যারা, সালাম নেন গ্রহণ করে। উস্তাদ আমার জোহর আলী দেশি গাইল গানের বুলি।
ওস্তাদ আমার জোহর আলী দেশে চাইল গানের বুলি। আমি চাই বাবা তোর চরণ ধুলি এই মাথায় রাখবো করে।
বাবা তোর চরণ ধুলি কি মাথায়
বাবা তোর চরণ ধুলি এই মাথায় রাখবো তুলে। আমার প্রতিপক্ষ শিল্পী যিনি, আমার সালাম নিবেন তিনি। প্রতিপক্ষ শিল্পী যিনি, আমার সালাম নিবেন তিনি। হিন্দু কর্তা থাকলে পরে নমস্কার দেই সবারে।
হিন্দু কর্তা থাকলে পরে নমস্কার।
হিন্দু কর্তা থাকলে পরে নমস্কার দেই সবারে। গান গাবো কি ভাই, গানের জায়গা জগৎ শেষ। এখন কোন রকমের রাইজে আছি, কোন সময় কে কি হয়ে যায় বলা যাচ্ছে না। একদিকে টানে আল্লাহ, আরেকদিকে টানতেছে মানুষে। আমাদের আবুল সাহেবের একটা কথা জানিস হয়, গত পরশু দিন গানের স্টেজ থেকে অ্যারেস্ট হয়ে গেছে, কি সুর আল্লাহ পাক জানে। তো আমি একটা গান রাখবো, এই গানটা গাওয়ার আর সুযোগ পাবো না, এই জন্য যদি পালা শুরু হয় তাহলে আর গানটা গাইতে পারবো না। এখন আমি একটা গান আমার পরিস্থিতির উপরে গানটা গাবো। স্বভাবেরই দোষে আমি পাছে পড়ে আছি, স্বভাবেরই দোষে আমি পাছে পড়ে আছি, এখনো কি আমি সেই
আগের বলে আছি, এখনো কি আমি সে? আগের বলে আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে?
কিছু গেল সঙ্গ দোষে, আর কিছু যায় রং রসে।
কিছু গেল সঙ্গ দোষে, আর কিছু যায় রং রসে।
গেল সঙ্গ দোষে, আর কিছু যায় রং রসে। আসল ধন যায় কামের বসে।
ও আসল ধন যায় কামের বসে।
আসল ধন যায় কামের বসে।
এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে?
এখন দূরে যায় না চোখের দৃষ্টি, অঝোরে বয় না
আর দূরে যায় না চোখের দৃষ্টি, অঝোরে বয় না
দূরে যায় না চোখের দৃষ্টি, অঝোরে বয় না দৃষ্টি। আলাদিনে একটু
সারাদিনে একই মুষ্টি,
আলাদিনে একটু মুষ্টি, খাইতে নাই
এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে?
কি হবে আর সামনের দিনে, এখন শুধু দমে দামে।
কি হবে আর সামনে দিনে, এখন শুধু দমে দামে।
কি হবে আর সামনের দিনে, এখন শুধু দমে দামে। মালেক বলে এই গানে,
ও মালেক বলে এই গানে।
স্বভাবেরই দোষে আমি, স্বভাবেরই দোষে আমি
পিছে পড়ে আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে আগের মতো আছি, এখনো কি আমি সে?
এই বক্সের সাউন্ড কমাই দে।
গানে সন্তুষ্ট হইয়া আনন্দবাজার হাট মালিক মাজারুল ভাই সরকার সাহেবকে 500 টাকা দিলেন। বসেন বসেন ভাই। আমার বড় ভাই আমির ভাই সরকার সাহেবকে 200 টাকা দিলেন। সরিষার দরবার শরীফ থেকে 100 টাকা, মাখনমানি দরবার শরীফ থেকে 200 টাকা। গানের প্রশ্ন হইব একটা, গানের প্রশ্ন একটা, আপনারা গান একটু বেশি করবেন আর প্রশ্ন একটা দিবেন। আর সালাম সরকার ভাইকে বলছি, বর্তমান কেয়ামতের কি নমুনা দুনিয়ার মধ্যে কিছু আছে বর্তমানে চলতেছে, এ সমস্ত তুলে ধরবেন। উপরে তো ধরবেন, এত নিচে যাওয়ার দরকার নাই। মন্নান ফকিরের মায়া শিরিনা সরকার সাহেবকে 200 টাকা দিলেন।
আমাদের উভয় শিল্পীকে যারা সম্মানিত করছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ, এবং যারা কষ্ট স্বীকার করে গান শুনতেছেন আপনাদেরকে জানাই আরো অনেক অনেক ধন্যবাদ। কারণ আমাদের চেয়ে বেশি কষ্ট আপনাদের, নীরবে বসে গান শুনতেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া করি।
Hello hello hello. আপনারা সবাই একটু বসে পড়েন, মহিলারই দেখতে পারে না, মহিলাদের একটু সাইড দেন ভাই, দয়া করে, সবারই মা বোন আছে, মহিলাদের একটু সাইড দেন ভাই। আর আপনারা জায়গার মধ্যে বসে পড়েন ভাই, বাজারের ভিতরে কেউ ঢুকবেন না, বাজারের ভিতরে কেউ ঢুকবেন না।
এই অসুবিধা নাই, জেনারেটর আছে, জেনারেটর আছে, স্টার্ট হয়ে যাবো।